নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, ডিম খেলে কি হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তরটি হলো, কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে পরিমিত পরিমাণে ডিম খাওয়া সাধারণত হৃদরোগের ঝুঁকি বাড়ায় না, বরং এটি হৃদযন্ত্রের জন্য উপকারীও হতে পারে, কারণ ডিমে থাকা প্রোটিন, ওমেগা তিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের জন্য প্রচণ্ড উপকারী। তবে যাদের উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের সমস্যা রয়েছে তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। পরের প্রশ্ন, সকালে খালি পেটে ডিম খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে খালি পেটে ডিম খেলে কিছু উপকারিতা এবং কিছু অপকারিতা দুটোই হতে পারে, কারণ ডিম প্রোটিনের খুব ভালো উৎস। তাই সকালে ডিম খেলে সারা দিনের জন্য প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ হতে পারে। তাছাড়া ডিম ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর, যা শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া ডিমে কোলিন নামক উপাদান থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কিন্তু যে সকল মানুষের ডিমে অ্যালার্জি আছে তাদের সকালে খালি পেটে ডিম খেলে পেট খারাপ, বমি বা ত্বকে র্যাশ দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ডিম আর কলা একসাথে খেলে কি হয়? উত্তরটি হলো, ডিম এবং কলা একসাথে খেলে সাধারণত স্বাস্থ্যের ওপর কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না, বরং এই দুটি খাবার একসাথে খেলে কিছু উপকারিতা পাওয়া যায়, কারণ এটি শক্তি বাড়ায়, পেশি গঠনে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। তবে সঠিক পরিমাণে খাওয়া জরুরি। পরের প্রশ্ন, ডিম খেলে কি ইউরিক অ্যাসিড বাড়ে? উত্তরটি হলো, ডিম খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা কিছুটা বাড়তে পারে, তবে এটি নির্ভর করে ব্যক্তির শারীরিক অবস্থা এবং ডিম খাওয়ার পরিমাণের উপর। আসলে ডিমের মধ্যে পিউরিন নামক একটি উপাদান থাকে, যা ইউরিক অ্যাসিড তৈরিতে সহায়তা করে। তাই যাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডিম খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা আরও বাড়তে পারে। তাই ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে ডিম খাওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত।
পরের প্রশ্ন, ডিম খেলে কি মোটা হওয়া যায়? উত্তরটি হলো, ডিম সরাসরি মোটা করে না, তবে এটি ওজন বাড়াতে বা কমাতে সাহায্য করতে পারে। আসলে ডিমে ক্যালোরির পরিমাণ বেশ ভালো থাকে, তাই অতিরিক্ত ডিম খেলে ওজন বাড়তে পারে। তাছাড়া ডিমে কিছু পরিমাণে চর্বি থাকে, যা ওজন বাড়াতে ভূমিকা রাখতে পারে। কিন্তু প্রতিদিন পাঁচ ছয়টি ডিম খাওয়ার অভ্যাস করলে খুব দ্রুত মোটা হওয়া যেতে পারে। তবে বেশি পরিমাণে ডিম খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা ভালো। পরের প্রশ্ন, রাতে ডিম খেলে কি গ্যাস হয়? উত্তরটি হলো, সাধারণত সুস্থ মানুষের জন্য রাতে ডিম খাওয়া গ্যাসের সমস্যা তৈরি করে না, তবে কিছু মানুষের ক্ষেত্রে হজমজনিত সমস্যা বা গ্যাস্ট্রিক হতে পারে, যা নির্ভর করে তাদের শারীরিক অবস্থা ও খাওয়ার ধরনে। আসলে ডিমের মধ্যে প্রোটিনের পরিমাণ বেশি, যা হজম হতে বেশি সময় নেয়। আবার রাতে আমাদের হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, তাই ডিম হজম করতে সমস্যা হতে পারে। তাছাড়া ডিমের কুসুমে চর্বির পরিমাণও বেশি থাকে, যা হজম হতে আরও বেশি সময় নেয় এবং গ্যাস তৈরি করতে পারে। তবে ডিম যদি ভালো করে সেদ্ধ করা হয় তাহলে এই সমস্যা কম থাকে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।